আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৬ জানুয়ারি'২৪, যুক্তরাষ্ট্র কিছু একটা শুরু করেছে, কি চলছে আর সরকারে এ কেমন অবস্থা? সরকার চাপ ফিল করছে, একটু না, মারাত্মক। দর্শক, দৃশ্যমানভাবে যুক্তরাষ্ট্র বড় কিছু করছে এরকম মনে হচ্ছে না। আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই, তথ্য থাকারও কথা নয়। আর যুক্তরাষ্ট্র এমন দেশ, তারা ঘোষণা দিয়ে সবাইকে বুঝতে দিয়ে কোনো একটা কিছু করবে এরকম নয়। তবে হ্যাঁ, এটা ঠিক যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কিংবা স্যাংশন ইম্পোজ করার যে প্রেমিস দরকার, যে ব্যাকগ্রাউন্ড দরকার, যে বয়ান ক্রিয়েট করা দরকার, যে পরিবেশ তৈরি করা দরকার, এগুলো কিন্তু সব করে রেখেছে। যে কোনো সময় চাইলে ব্যবস্থা নিতে পারে। এখন বিরোধী দলগুলোরও তেমন তৎপরতা নেই, কিন্তু সরকার মানে কোনো একটা অজানা কারণে প্রচণ্ড ভীতির মধ্যে আছে এবং কোনো না কোনোভাবে পিটার হাস আবার দৃশ্যপটে আসার চেষ্টা করছেন। যদিও সেটা সরকারের জন্য ইতিবাচক, কিন্তু সরকার পাল্টা টেনশনে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ঘটনা কি? প্রতিমন্ত্রী পলকের সঙ্গে পিটার হাসের সাক্ষাৎ, তিনটে বিষয় আলোচনা হয়েছে। দেখেন, প্রতিমন্ত্রী পলকের সাথে সাক্ষাৎ হয়েছে এবং যেসব বিষয় আলোচনা হয়েছে বলে গণমাধ্যমে এসেছে, এগুলো সরকারের জন্য একটা খুশির সংবাদ যে যুক্তরাষ্ট্র নতুন বাংলাদেশের নতুন সরকারের সাথে কাজ করছে, প্রতিমন্ত্রীর সাথে আলাপ আলোচনা করছে, it's good. নানান বিষয় শেয়ার করছে, উন্নয়নমূলক কাজ কিভাবে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে এই সেক্টরটা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং ইত্যাদি ইত্যাদি ডেভেলপ করার জন্য নানান বিষয় আলোচনা হয়েছে। এটা তো সরকারের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট, সরকার খুশি হওয়ার কথা। বরং এই প্রতিমন্ত্রী পলকের সাথে যে হাস্যোজ্জ্বল ছবি এবং যে সাক্ষাৎ, এগুলোর উপর ভিত্তি করে সরকারের উচিত ছিল আমেরিকা ম্যানেজড হয়ে গিয়েছে সেই প্রচারণা চালানো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি উল্টা, যে এখনও নির্বাচন বাতিলের ষড়যন্ত্র চলছে, বিএনপি বসে নাই, তো এই ধরনের কথাবার্তাও মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকেও বলা হচ্ছে। এর মানে পিটার হাসের সাথে প্রতিমন্ত্রী পলকের সাক্ষাৎ স্বাভাবিকভাবে খুব সিম্পল বা সহজ বা সরকারের জন্য অনুকূল মনে হলেও আমি মনে করি আসলে ডিপ্লোমেসিতে বলা হয় একটা, করা হয় একটা। যেমন কখনো কখনো আপনারা জানেন যে বলা হয় যে এই কাজ সৌজন্য সাক্ষাৎ, কিন্তু সৌজন্য সাক্ষাতের অন্তরালে অনেক কিছু হয়, ডিনার, লাঞ্চ, তো এগুলোর অন্তরালে কিন্তু অনেক কিছু হয়। এখন এই প্রতিমন্ত্রী পলকের সাথে সাক্ষাৎ বাহ্যিকভাবে যাই বলা হোক না কেন, এটা যুক্তরাষ্ট্রের গ্রেটার পরিকল্পনার অংশ হিসাবে কোনো বার্তা দেওয়ারও বৈঠক হয়ে থাকতে পারে।
এছাড়া এরকমও হয়ে থাকতে পারে যে পিটার হাস কোনো না কোনোভাবে আবার দৃশ্যপটে আসার চেষ্টা করছেন, মানে তিনি আবার বাংলাদেশের রাজনীতি সক্রিয় হচ্ছেন। তবে হ্যাঁ, স্যাংশন যদি দিতে হয়, সম্পর্ক ছিন্ন করলে সেটা ভিন্ন কথা। স্যাংশন, সেটা অর্থনৈতিক স্যাংশন হোক আর ম্যাগনেটস্কি অ্যাক্ট অনুযায়ী স্যাংশন হোক বা দুর্নীতিবাজ বা অর্থ পাচারকারীদের বিরুদ্ধে স্যাংশন হোক, এগুলো কিন্তু সংশ্লিষ্ট সরকারের সাথে সম্পর্ক রেখেই সাধারণত দেওয়া হয়। সাধারণত যুক্তরাষ্ট্র এতদিন যাদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে, প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই যুক্তরাষ্ট্র সরকারের সাথে তাদের ডিপ্লোম্যাটিক রিলেশন ছিল। এখন সরকারের সাথে, এই নতুন সরকারের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আছে, কাজ করছে এবং অংশীদার, সে অংশীদার হিসেবেই কিন্তু স্যাংশন দিবে। যাই হোক, আমরা আশ্চর্য যে এরকম সরকারের জন্য একটা ইতিবাচক বিষয়টাও আওয়ামী লীগের লোকজন বা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে একটা চাপ ফিল করছে যে নির্বাচন বাতিলের ষড়যন্ত্র বা ইত্যাদি ইত্যাদি। বা আবার ওবায়দুল কাদের সাহেব বলছেন যে অর্থনৈতিক অবস্থা খারাপ হতে পারে, শামীম ওসমান বলছেন জানুয়ারি থেকে মে মাসের মধ্যে কিছু একটা ঘটতে পারে। এগুলো সব মিলে যাচ্ছে। এর মানে একটা আতঙ্কের মধ্যে সরকার আছে, এতে কোনো সন্দেহ নাই। যুক্তরাষ্ট্র সরকারের সাথে ভালো সহযোগিতামূলক সরকারের জন্য খুশির কোনো কাজ করলে তাতেও ভয় পাচ্ছে, মানে একটা অজানা আতঙ্কে আছে সরকার। আমার মনে হয় নিশ্চিত যে যুক্তরাষ্ট্র স্যাংশন দিবে, এখন কখন দিবে সেটা তো আর জানে না, এই জন্য সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকে। নিউজটা একটু দেখি, দেখেন এই নিউজটা নিঃসন্দেহে সরকারের জন্য খুশির হওয়ার কথা, কিন্তু প্রধানমন্ত্রী আবার যে কথাটা বলেছেন সেটা আলাদা ব্যাখ্যা আপনাদের শুনিয়েছি। আবার একটু এখানে অ্যাড করতে চাই যে নির্বাচন বাতিলের চক্রান্ত চলছে, চেষ্টা চলছে। আচ্ছা, নির্বাচন বাতিলের চেষ্টা তো আর বিএনপি জামাত কশ্চিনকালেও করতে পারবে না বা তাদের কোনো সামর্থ্য নেই। আর বিএনপি জামাতের চেষ্টা বা চক্রান্ত এগুলো নিয়ে সরকার মোটেও ভয় পাওয়ার কথা নয়। তো সরকার নির্বাচন বাতিলের ভয় যদি পেয়ে থাকে, একমাত্র যুক্তরাষ্ট্রকে ভয় পেয়ে থাকে। এর মানে যুক্তরাষ্ট্র কিছু একটা শুরু করেছে, এরকম একটা ভয় বা এরকম একটা ইঙ্গিত বা এরকম একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এজন্যই সরকারের একটা ভীতিকর অবস্থা। ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন। এ সময় বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন তারা। আজকে ১৬ জানুয়ারি মঙ্গলবার দুপুরে সচিবালয়ে প্রতিমন্ত্রীর দপ্তরে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের বিষয়ে জুনায়েদ আহমেদ পলক গণমাধ্যমকে জানান, ২০৪১ সাল নাগাদ স্মার্ট বাংলাদেশ গড়ার যে রূপকল্প প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন সেটা বাস্তবায়নে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্র কীভাবে কাজ করবে তা নিয়ে কথা হয়েছে। আমাদের আলোচনার মূল তিনটি উদ্দেশ্য ছিল। এখন এই মাননীয় প্রধানমন্ত্রীর ৪১ সালের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কথা হয়েছে, তা Awami League should celebrate it, যে না ম্যানেজড হয়ে গিয়েছে, কিন্তু না, দেখবেন যে যুক্তরাষ্ট্রকে ইশারা ইঙ্গিত করে নানান কথাবার্তা চালিয়ে যাচ্ছে। এমনকি আওয়ামী লীগের আরেক নেতা বাহাউদ্দিন নাসিম বলেছেন, আপনাদেরকে বিশ্লেষণ শুনিয়েছি, আবারও বলছি প্রসঙ্গক্রমে, যে কারো স্বীকৃতির ধরনা ধরে না আওয়ামী লীগ।
এর মানে স্বীকৃতি পাবে না এটা নিশ্চিত বলেই তো এই কথা বলেছে, না হলে তো আর এই ধরনের কথাবার্তা বলতেন না। প্রতিমন্ত্রী বলেন, আমেরিকা আমাদের সফটওয়্যার ও ফ্রিল্যান্সারদের আউটসোর্সিংয়ের সবচেয়ে বড় গন্তব্য। যে 60টি দেশে আমরা সফটওয়্যার রপ্তানি করি, আমেরিকা তার মধ্যে সবচেয়ে বেশি, আমেরিকা সবচেয়ে বেশি হয়। আমেরিকা আমাদের আউটসোর্সিং ক্লায়েন্ট বা গ্রাহক। দেখেন এই যে কথাবার্তা, যে আলাপ আলোচনাগুলো, it's good, কিন্তু দেখেন এই যে বিমান কেনা বেচা নিয়ে বোয়িং কেনার প্রস্তাব, এর আগেও তো এরকম ঘটনা হয়েছে। তারপরও কি সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যুক্তরাষ্ট্রকে বিষোদগার কমেছে? কমেনি। বা যুক্তরাষ্ট্র কি তাদের অবস্থান থেকে ফিরে এসেছে? এর মানে এই ব্যবসায়িক আলাপ আলোচনা, তথ্য প্রযুক্তি এক্সচেঞ্জ আলাপ আলোচনা, এগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্র অবস্থানের কোনো পরিবর্তন হয় না, বা এগুলোর এই আলাপ আলোচনা আড়ালে অন্য কোনো মোটিভ থাকতে পারে। অন্য দেশগুলোর তুলনায় বেশি কিভাবে এটা আরও বাড়াতে পারে সেটা নিয়ে আমরা কথা বলছি। 10টি বিশ্ববিদ্যালয় রিসোর্স ইনোভেশন সেন্টার স্থাপন করার বিষয়েও কথা হয়েছে উল্লেখ করেন পলক। তিনি বলেন, মার্কিন বিশ্ববিদ্যালয় ও সরকার তাতে কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে আলোচনা করেছি। আরেকটি বিষয় হচ্ছে বিনিয়োগ আকর্ষণের জন্য বাংলাদেশের ডাক বিভাগের সঙ্গে আমেরিকা কিভাবে G2G সহযোগিতা করতে পারে এবং আমেরিকা যে কোম্পানিগুলো আছে, বিশেষ করে অ্যামাজন, স্টারলিং, স্পেস এক্স, গুগল ও ফেসবুকের বিনিয়োগ কোন কোন ক্ষেত্রে আরও বেশি হতে পারে সেগুলো নিয়ে কথা বলছি। যাই হোক দর্শক, স্পষ্ট যে আসলে এগুলো সরকারের জন্য খুশির সংবাদ হলেও ওভারঅল সরকারের মধ্যে একটা যুক্তরাষ্ট্র ভীতি কাজ করছে, প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নানান কথা বলে যাচ্ছে। এর অর্থ হচ্ছে বাহ্যিক দৃষ্টিতে যুক্তরাষ্ট্র সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে বা কিছু করছে এরকম মনে না হলেও হয়তোবা পর্দার অন্তরালে বড় কিছুই চলছে, কিছু একটা শুরু হয়েছে যেটা আমরা না জানলেও সরকার জানে, মাননীয় প্রধানমন্ত্রী জানেন। এ কারণেই প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রকে ইশারা ইঙ্গিত করে কথা বলাই হচ্ছে।